আসসালামু আলাইকুম গাইস, আমি কোথায়? আমি এখন নড়াইল শহরে, যেটাকে বলে চৌরাস্তা, নড়াইল চৌরাস্তায় আছি, পূবালী ব্যাংকের সামনে। তো আপনারা জিজ্ঞেস করছেন এখন এখানে কেন? এখানে থাকার একটাই কারণ, কারণ বাজে কয়টা? 2:44। তো গেছিলাম ঢাকায় ছিলাম, তো ঢাকাতে আসতে আসতে একটু দেরি হয়ে গেল। তো গিয়েছিলাম একটা উদ্দেশ্যে। তো চলুন রাত্রিবেলায় নড়াইল শহরের ফিলটা আপনাদের সাথে শেয়ার করি।
অনেকটা লম্বা জার্নি শেষে গভীর রাতে ঢাকা থেকে ফিরে এলাম নিজের শহর নড়াইলে। রাস্তায় একটু থেমে নাইট গার্ড ভাইদের সাথে আগুন পোহালাম। শীতের রাতে এই আগুনটাই যেন সবচেয়ে বড় আরাম। রাত জাগা মানুষগুলোর গল্প সব সময় আলাদা। এরপর শুরু হলো নড়াইল শহরের ভেতর রাতের বেলা ঘোরাঘুরি। ফাঁকা রাস্তা, নীরবতা আর পরিচিত শহরের আলো সব মিলিয়ে অন্যরকম এক অনুভূতি। দিনের কোলাহল না থাকলেও রাতের নড়াইল যেন আরও শান্ত, আরও আপন। মোটরসাইকেলে ঘুরে ঘুরে দেখলাম এই শহর রাতেও জেগে আছে, তবে একেবারে নিজের মতো করে। সবশেষে ঘোরাঘুরি শেষ করে বাড়ির পথ ধরা। লম্বা দিনের ক্লান্তি তখন একটু একটু করে হালকা হয়ে গেল। এই ছিল আমার রাতের নড়াইল, শান্ত, নীরব আর অনেকটা আপন। আপনাদের কেমন লাগে রাতে নড়াইল? কমেন্টে জানাতে ভুলবেন না।
তো গাইজ, ফাইনালি বাসায় চলে আসলাম। তো সুন্দর একটি ট্যুর হলো ঢাকা টু নড়াইল। তো আজকের মতো এইটুকুই, পরের ভিডিওতে দেখা হবে। সবাই আমার ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।